আমি কিভাবে ফুচকা বানিয়ে খাই সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone and welcome to my another blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে আমি তেঁতুলটা ভিজিয়ে নিচ্ছি, কারণ তেঁতুলটা ভিজতে একটু সময় নেবে, এর জন্য আমি ফার্স্টে এই কাজটা করে নিচ্ছি। এরপরে আমি মশলাগুলো রেডি করে নিয়েছি। এখানে আছে গোটা সদ, জিরা এবং শুকনা মরিচ। এগুলো আমি কাঠখোলায় আসলে একটু টেলে নেব। টেলে নিচ্ছি আমি। প্রথমে আমি সব কিছু টেলে নিলাম, দেখতে পাচ্ছেন। এরপরে আমি মিক্সিং ব্লেন্ডারে দিয়ে আমি এগুলোকে একদম মিহি করে আমি ব্লেন্ড করে নেব। তো এরপরে মিক্সিং ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করার জন্য চলে গেলাম ব্লেন্ডারে। তো এরপরে আমি ফাঁকি করে নিচ্ছি। আসলে এটার স্মেলটা এত ভালো হয়, আমার কাছে খুবই ভালো লাগে। আমি বাড়তি কোনো মশলা ইউজ করি না, এগুলো দিয়ে বানিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন আমার মশলা কিন্তু একদম রেডি। এরপরে আমি এটা হচ্ছে আমার ডাল, ডালটা আমি একদম শুকিয়ে নিয়েছি এবং আলু ম্যাশ করে নিয়েছি। এখানে আছে ডিম, শসা, পেঁয়াজ, ধনেপাতা, লেবু। আমার মেয়ে কিন্তু একটা ডিম নিয়ে চলে গেছে, এরপর আরেকটা ডিম সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি এটা ভুজুরি করে নিয়েছি। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে আলু এবং ডালটা মিক্সড করে নেওয়া হচ্ছে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, তারপরে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। এরপরে দিয়ে দিব আমার সেই কাঙ্ক্ষিত মশলা গুঁড়োগুলো। আস্তে আস্তে পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি, কারণ আমরা অনেকটা পরিমাণে এখানে ডাল নিয়ে নিয়েছি, কারণ ফুচকার ভিতরে আসলে ডাল না হলে ভালো লাগে না। দোকানে যেগুলো খাই সেখানে কিন্তু একদম কম পরিমাণের ভিতরে ডাল এবং আলু দেওয়া থাকে। আলু তো দেওয়াই থাকে না, শুধু ডাল দেওয়া থাকে। তো আলু ডাল মিশিয়ে দিলে কিন্তু খেতে দারুণ লাগে। আর আমি যেখানে ভয়েস দিচ্ছি ঢাকাতে এখন আমি বর্তমানে, এখানে কিন্তু প্রচণ্ড শব্দ। আমাদের বাসাটা একদম দুই রাস্তার মোড়ে, প্রত্যেক পাশ দিয়ে গাড়ি যায়, প্রচণ্ড শব্দ। আমারও আসলে ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে। তো এখানে আমি সবগুলো এখন মিক্সড করে মাখিয়ে নিচ্ছি, যাতে প্রত্যেকটা জায়গায় মশলাগুলো যে পৌঁছে যায়। দেখতেই পাচ্ছেন, দেখতেই কিন্তু অনেকটা ইয়ামি লাগছে দেখে। তো মাখানো শেষ। এরপরে আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছি যাতে আমাদের এখান থেকে নিতে সুবিধা হয়। তো দেখেন একটা প্লেটে কতটা পরিমাণের, মাশাআল্লাহ অনেক পরিমাণের, আমাদের খেয়ে কিন্তু বেঁচে গেছে অনেকটুকু। তারপরে আমি এখানে এখন টক বানিয়ে নেব। তো টক বানানোর জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপরে তেঁতুলটা চটকে আমি বিচিগুলো আলাদা করে নিচ্ছি। বিচিগুলো আলাদা করে নিয়ে আমি সেই পানির মধ্যে টকটা ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে এখানে আমি সেই মশলাটা আবার দিয়ে দিব পরিমাণ মতো, আমার যতটুকু প্রয়োজন। তারপরে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পরে এরপরে দিব আমি লেবুর রস। এক ফালি লেবুর রস আমি পুরোটাই চিপড়ে দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তারপরে দিলাম হচ্ছে বিট লবণ, এরপরে দিলাম টেস্টিং সল্ট, এরপরে দিয়ে দিচ্ছি লেবুর ফালি কয়েকটা। তারপরে আমি মিশিয়ে নিলাম, আমার টক কিন্তু রেডি। এরপরে আমি চলে আসলাম ফুচকা ভাজার কাজে। ফুচকাটা পরে ভাজার কারণ হচ্ছে যাতে খাওয়ার সময় আমরা এটাকে একদম মুচমুচে পাই, এর জন্য সব রেডি করে রেখে আমি ফুচকা ভাজতে চলে এসেছি। তো এভাবে আমি সবগুলো ফুচকা ভেজে নিলাম। দেখেন কতটা পরিমাণে ফুচকা ভেজেছি আমি, মাশাআল্লাহ অনেকগুলো, কারণ আমরা অনেকেই খুব মজা করে খাবো। এরপরে আমি ফুচকা বানানোতে বসে গেলাম, একদম দোকানের মতো করে, দোকানদাররা যেভাবে বানায়। তো প্রথমে আমি ইচ্ছা মতো আমার পরিমাণ মতো ডাল দিয়ে দিচ্ছি, কারণ আমি একটু বেশি পছন্দ করি। এরপরে এভাবে আমি আমার সবগুলো বানিয়ে নিলাম। তারপরে আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি শসা, পরিমাণ মতো প্রত্যেকটা জায়গায় যাতে শসা পাই, কারণ বাসায় খাচ্ছি বলে কথা, পরিমাণে বেশি হোক যাতে মজা লাগে, মজাটাই হচ্ছে মূল বিষয়। এরপরে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি ডিম। যে ডিমটা আমি ভুজুরি করে রেখে দিয়েছিলাম সেই ডিমটা আমি আসলে দিয়ে দিচ্ছি উপর দিয়ে। তারপরে এখন হচ্ছে খাওয়ার পালা। এখন টকের পুকুরে চুবাবো আর খাবো, চুবাবো আর খাবো, সেই স্বাদ, বিশ্বাস করেন এত মজা। টক আর ডালটা যদি মজা হয় তাহলে ইস, ফুচকা খাওয়ার যে কি মজা, সত্যি অসাধারণ। কেউ যদি আমার মতো করে খেয়ে না থাকেন অবশ্যই আমার মতো একবার হলেও ট্রাই করবেন, দেখবেন প্রেমে পড়ে যাবেন এই ফুচকার। দেখেন সবাই কিভাবে অ্যাটাক করছে টকের উপরে, সবাই শুধু চোবাচ্ছে আর খাচ্ছে, চোবাচ্ছে আর খাচ্ছে, সত্যি অসম্ভব মজা ছিল। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।